কোয়ালিটির চেয়ে বেশি হচ্ছে পিআর বা লিয়াজোটা বেশি কাজ করছে। আম সরি, আপনারা এখন আমাকে মনে রেখেছেন আমার আমি যে উপস্থাপিকা, রাইট, যেখানে আমার মিডিয়ার সাথে কোনো সম্পর্কই নেই গত আট বছর। শীষদা আর মুকিত ভাইয়ের সাথে কথা বলছিলাম ব্যাক স্টেজে, যে দেবাদাকে আমি জিজ্ঞেস করছিলাম যে এখন কাজের কোয়ালিটি কিরকম, এখন ইভেন্টস কিভাবে হয়, স্টেজ শো কিভাবে হয়। তো দেবাদা বললো যে অনেক ডিফারেন্স আসছে। আগে যেমন ছিল যে কোয়ালিটি ইউজ টু ম্যাটার, যে ও ওই পারবে এই কাজটা করতে, ওকে দিয়ে এটা হবে। এখন জিনিসটা হচ্ছে যে রেকমেন্ডেশনে কাজ পেয়ে যাচ্ছে অনেকে, দেখা যাচ্ছে যে কোয়ালিটির চেয়ে বেশি হচ্ছে পিআর বা লিয়াজোটা বেশি কাজ করছে। আম সরি, বাট আমি যেটা শুনলাম আমি সেটাই বলছি। সো ওই জিনিসটা আমার মনে হয় মিডিয়াতে ঢুকে গেছে, যার জন্য হচ্ছে কোয়ালিটি অফ ওয়ার্কটা একটু কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে। ভাইয়া তখন হচ্ছে কি উপস্থাপিকা বা উপস্থাপক, মানে অনেকে এসে কিন্তু উপস্থাপক উপস্থাপিকা হতে চেতেন না, বেশিরভাগই হচ্ছে নাটকে যেতেন বা সিনেমায় যেতেন। সো ওইটাকে ক্যারিয়ার হিসেবে কিন্তু অনেক কম মানুষ চুজ করেছে, রাইট? এখন হচ্ছে যে এটা একটা ক্যারিয়ার হিসেবে বাংলাদেশে গড়ে তোলা যায়। সো আমাদের টাইমে কি হয়েছে যে যেহেতু অপশন অনেক কম ছিল, আমরা খুব কম ছিলাম আর্টিস্ট, সো কাজের পরিমাণটা আমাদের অনেক বেশি ছিল আর কি। যার জন্য হচ্ছে আমি সেই আট বছর আগে কাজ করেছি। আপনারা এখন আমাকে মনে রেখেছেন আমার আমি যে উপস্থাপিকা, রাইট, যেখানে আমার মিডিয়ার সাথে কোনো সম্পর্কই নেই গত আট বছর। সো ওই জায়গাটা আমি করে নিয়েছিলাম। আর এখন যে জিনিসটা হচ্ছে এত উপস্থাপিকা আসছে যে কথা বলে উপস্থাপিকা হয়ে যাচ্ছে, আর এত চ্যানেল, আবার ফেসবুক লাইভও হচ্ছে, অনেক কিছু হচ্ছে। সো যার জন্য আমার মনে হচ্ছে যে ওই জায়গাটা ধরে রাখাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। ভাইয়া ভাইরাল যেটা দেখলাম যে দুই ধরনের কন্টেন্ট হয়, একটা হচ্ছে যে পচে ভাইরাল হয়, আরেকটা হচ্ছে পপুলার দেখে ভাইরাল হয়। সো যেটা পচে ভাইরাল হয় এটা নিয়ে মানুষ মজা করবে, আর মজা পর্যন্ত এটা থাকে, মানুষের মনে এটা জায়গা করে নেয় না কিন্তু। আর যেটা হচ্ছে মানুষ পছন্দ করে ভাইরাল হচ্ছে, সেটা কিন্তু মনে জায়গা গেঁথে নেয়। সো আমার মনে হয় এটা ডিপেন্ড করে যে আপনি কিভাবে ভাইরাল হতে চাচ্ছেন, আপনি কিভাবে একটা মানুষের মনে জায়গা করে নিতে চাচ্ছেন। সো এটা কমপ্লিটলি হচ্ছে ওই মানুষটার উপর ডিপেন্ড করছে। আমি অ্যাকচুয়ালি এভাবে চিন্তা করছি না, বাট আমার মনে হয় অ্যাজ এ প্রেজেন্টার তো অডিয়েন্স আমাকে অনেক আগেই গ্রহণ করে নিয়েছে। As a human being, as a mother, আর একটা মানুষ হিসেবে আমার মনে হয় আমার ফ্যান্সরা আমাকে অনেক সুন্দর করে অ্যাকসেপ্ট করে নিয়েছে। ইনফ্যাক্ট আমার আমি এটা অনেক আগেও একজনকে বলেছি, সেটা হচ্ছে যে আমি মিডিয়াতে থাকার সময় যে সম্মানটা পেয়েছিলাম, আমি মিডিয়া ছাড়ার পরে গত আট বছর পরে, আট বছর ধরে আমার পার্সোনাল লাইফে আমি যেই ধরনের লাইফ লিড করছি, সেটার জন্য আমার ফ্যান্সরা আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করে আর অনেক সম্মানের চোখে আমাকে দেখে যে আপু আপনি একটা একজন আইডল, আপনি যেভাবে আপনার লাইফটা লিড করছেন, আপনি যেভাবে আপনার মেয়ের জন্য লাইফটা আপনার এত ফেম স্যাক্রিফাইস করেছেন, সেটা আমরা আসলে অ্যাপ্রিসিয়েট করি অ্যান্ড রেসপেক্ট করি। আমার মনে হয় ওই গ্রহণযোগ্যতাটাই আমার দরকার। আমার না ভাঙার কিছু না, I am so proud of myself, আর আমার মনে হয় I'm the best version of myself. আর আমার নিজেকে ভাঙার কিছু নেই, আমি যেমন আছি এই অনুযায়ী যদি কারো মনে হয় আমাকে কাজ দিতে পারবে, you are more than welcome. আর যদি মনে হয় যে I don't qualify, then that's fine, because আমার লাইফ আমি আমার মতো সাজিয়ে নিয়েছি and I am happy with that.